এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
টানা এক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় নাটক করার পর বলছে এটা নাকি।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
গাইস, এটা এপ্রিল মাস, আর এপ্রিল মাসে আমাদের সাথে এপ্রিল ফুল বানায় দিয়ে আমাদের বঙ্গাল তানিয়া চলে গেল। আর গাইস, প্রায় প্রায় এক মাস ধরে বিয়ে করার পর,
কিছু সুখে
ফুলশয্যার রাত কাটানোর পর,
আমার বুক কাঁপে যে দূর দূর, মনে লাগে ভয়।
এক মাস ধরে বর হিসেবে চালানোর পর এখন বলছে এটা নাকি বোন হয়।
ও আমার বোনের মতন।
কুছ ভি। সোশ্যাল মিডিয়াটাকে এরা এখন নাটকের জায়গা বানায় দিচ্ছে। কিছুদিন পর রিয়েল লাইফে বিয়ে করার পর বলবে এটা তো জাস্ট গাইস প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক, তোমাদের সাথে গাইস প্র্যাঙ্ক করেছি, এই সমস্ত বলে চালায় দিবে। So hey guys, welcome back to my fresh new roast video. আজকে রোস্টটা বঙ্গাল তানিয়াকে। বঙ্গাল তানিয়া একটা বিয়ে করেছিল, সেখান থেকে বর থেকে এখন হয়ে গেছে বোন। তো চলো বঙ্গাল তানিয়াকে নিয়ে আজকের ভিডিওতে হালকা করে রোস্ট করব। আর হ্যাঁ গাইস, তোমরা যদি চ্যানেলটাকে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, কি করছো? তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। করো, করা হয়ে গেছে। চলো আজকের রোস্টটা স্টার্ট করা যাক।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার দিদি, আমি আকাশ, আইয়া পড়ছি। গাইস, আমি প্রথমেই বলেছিলাম যে লুঙ্গি পরলেই কখনো বড় হওয়া যায় না, বড় হওয়ার জন্য অনেক কিছু চেঞ্জ করতে হয়। প্রায় প্রায় এক মাস ধরে নাটক করার পর এখন তানিয়া নিজের মুখেই বলে দিল জাস্ট এটা সোশ্যাল মেসেজ দেওয়ার ছিল।
কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
গাইস, সোশ্যাল মেসেজ দিবি ঠিক আছে, তাই বলে বোনের সাথে ফুলশয্যা কে কাটায় এবং একই গ্লাসে একই পাইপে জল খাওয়ায়, এইভাবে নোংরামি কে করে ভাই? বোন আমি মানছি, বর থেকে ডাইরেক্ট বোন, তাও ঠিক আছে, কিন্তু ভাই বোনের সাথে এই সমস্ত কাজ কে করে?
বিউটি।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না টুসি, খেলেছি প্রেমের ফটকা।
গাইস, তানিয়াদির কত বড় মন। এখনকার দিনের ভালোবাসা পূর্ণতা পায় না, মানে যে যাকে ভালোবাসে সেই ভালোবাসা পূর্ণতা পায় না, তার জন্য সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রায় এক মাস ধরে নাটক করে এখন বলছে নাকি সোশ্যাল মেসেজ দেওয়া ছিল। ভাই, বোনের সাথে এই নোংরামি করে এখন বলছিস এটা সোশ্যাল মেসেজ ছিল। ফুলশয্যার রাত কাটানো এবং একই গ্লাসে জল খাওয়া, পাইপে করে নোংরামি করে এখন বলছে এটা নাকি বোন হয়। গাইস, বাচ্চা থেকে বড় সবাই ভিডিও দেখে, এই সমস্ত সোশ্যাল মেসেজ দেওয়ায় কি শিখবে বাচ্চারা, কি শিখবে বোনের সাথে এই সমস্ত? আর আমাদের দিদির দেখো কত দুঃখ, ভালোবাসা পূর্ণতা পায় না, তার জন্য সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য যাতে ভালোবাসা পূর্ণতা পায়, লোকের ভালোবাসা যাতে সবাই বুঝে, তার জন্য গাইস এরকম নোংরামি করে একটা সোশ্যাল মেসেজ দিচ্ছে। পা ভাই পা। গাইস, একটা মেয়ের কতটা হাঁটুর নিচে বুদ্ধি হলে এরকম কার্যকলাপ করতে পারে।
প্রায় এক মাসও হয়নি এই নাটকটা করছে, তার মধ্যে গাইস তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে
বুকের ভেতর ফুটছে যেন মাছের কান করলাল এত নরম।
এবং তাদের ভালোবাসা পূর্ণতা পাইছে
মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
এবং ফুলশয্যার রাতও কাটাইছে, একই গ্লাসে জলও খাইছে এবং দুইজন দুইজনের নামে বদনাম করছে। Bong girl Taniya এদিকে দুঃখের গান চালায় দিচ্ছে, তাকে ছেড়ে চলে গেছে তার বর, এবং তার বর নাকি ছেড়ে যাওয়ার পর Bong girl তানিয়ার নামে বদনাম করতেছে।
আমি প্রমাণ করে দেব তুমি বিশ্ব বেইমানি, আমি ইতিহাসে লিখবো তুমি কাল নাগিনী। বুকে করে বাস আবার করবে সর্বনাশ।
এই সমস্ত সোশ্যাল মেসেজ দিতে চাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। Bong girl Taniya social message Bangla সিরিয়ালকেও হার মানাবে। প্রায় এক মাসও হয়নি তাদের বিয়ে হওয়া, তার মধ্যেই কিন্তু তাদের বাচ্চা হয়ে গেছে।
বিছানা পাটির কি অবস্থা, তোমার খেলনা পাটিগুলো সব এখানটা চড়া রয়েছে। তোমার বাপ কোনো কাজ করবে না, কিছু না, সব আমার করতে লাগবে।
ও মা, মেয়েটা নিয়ে কি করছো? পারবা নাকি?
কাজ করছি।
আগে প্রেম করতাম, মুখের সেই একটা গ্লো ছিল।
কেন এখন নাই?
না।
গাইস আমার মনটা ভেঙে গেল। তাদের বিয়ে হয়েছিল, কি সুন্দর বাচ্চা হয়েছিল, বাচ্চার নাম পর্যন্ত আমি ভেবে রেখেছিলাম। এখন দেখছি এটা নাকি প্র্যাঙ্ক, আর বাচ্চাটাও নাকি অন্য কারোর। বা ভাই বা, আমি তো বাচ্চার নাম পর্যন্ত ভেবে রেখেছিলাম। আমার সাথে খুব খারাপ ঘটলো। আমি এতদিন ভেবে ভেবে বাচ্চার নাম পর্যন্ত সিলেক্ট করে রাখছি, এখন বলছে এটা নাকি প্র্যাঙ্ক ছিল। গাইস প্র্যাঙ্ক। গাইস এক মাস ধরে এই বিয়ের নাটক করার পর এখন বলছে এটা নাকি শর্ট টাইমের মধ্যে ছেড়ে দিচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে নেই বলে আজকে আমি এটা খুব শর্ট টাইমের মধ্যে এন্ড করে দিচ্ছি।
আর কতদিন এই নাটকটা সহ্য করতে হতো? আরো যদি এক মাস এই নাটকটা করতো, আমাকে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিতে হতো। না গাইস, বিদায় নিতাম না, কারণ এতে ভিউজ ভালো আসে কন্ট্রোভার্সি করলে। যাই হোক গাইস, এক মাস ধরে এই নাটক করার পর এখন বলছে এটা নাকি খুব সহজেই ছেড়ে দিচ্ছে, পারলে আরো বলে করতে পারতো। গাইস এদের কিন্তু একটা ক্ষতি হয়েছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসছিল, টাকা, জাস্ট টাকা। কিন্তু এখন এই নাটকটা বন্ধ করে দিলে কিন্তু টাকার পরিমাণটা অনেক কম হয়ে যাবে। যাই হোক, বাংলা সিরিয়ালে যেরকম নাটক চলতে থাকে, এই নাটকটা বন্ধ হলেও আবার এক দেড় মাস পর কিন্তু আবার অন্য নাটক শুরু হবে। তখন গাইস আবার কিন্তু তোমাদের দাদা চলে আসবে। হ্যাঁ গাইস, কারণ ভিউজ।
তো দিয়ে দিয়েছিলাম ফেসবুকে থেকে আমরা একটা টাকাও পেয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে ফেসবুক থেকে কিন্তু একটা টাকাও পাইনি।
Bong girl তানিয়ার কত দুঃখ। Bong girl Taniya ফেসবুকে এত এত পোস্ট করার পর বলে সেখান থেকে একটা টাকা উপার্জন করতে পারেনি। গাইস তোমাদেরকে একবার পড়ে শোনাই যে Bong girl Taniya কি বলেছে, এই সাইডেও দিয়ে দিচ্ছি, পড়ে নিও। পোস্টটা করতে বাধ্য হলাম এই কারণে, প্রচুর মানুষ ভাবছে আমি লাখ লাখ টাকা উপার্জন করে ফেলেছি। এটা সত্যি, যদি আজ ফেসবুক টাকা দিত তবে সেটা সম্ভব হতো। গাইস এটা সত্যি, ফেসবুক কিন্তু টাকা দিচ্ছে না, গরিব।
যাই হোক, সম্ভব হতো, কিন্তু যেমন সবাই জানো ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। যারা জানো না বা অভিজ্ঞতা নেই তাদের জন্য প্রমাণ সহকারে আপলোড দিলাম। এখন অবধি আমার কন্টেন্ট থেকে 100 টাকাও তুলতে পারিনি ফেসবুক থেকে, এটাই বাস্তব। তানিয়া টাকার জন্য কাজ করে না, বিশ্বাস করো, তোমাদের ভালোবাসায় তাই অ্যাক্টিভ থাকি, না হলে বিন্দু মাত্র ইচ্ছে নেই ফেসবুকে প্রতি আমার। যেই কাজই বা কন্টেন্ট ক্রিয়েশন করি না কেন তার পেছনে যথেষ্ট পরিমাণে ইনভেস্ট থাকে, সেই ইনভেস্টের টাকাও পাই না। ফেসবুক থেকে ভিডিও বানাতে ইচ্ছে করে না, শুধু কষ্ট করে নাম বানিয়েছি। প্রত্যেকটা প্ল্যাটফর্ম আমার সম্মানের চোখে দেখি, প্রত্যেকটা প্ল্যাটফর্ম সম্মানের চোখে দেখি। এটাকে একটু একটু করে আমি গড়ে তুলেছি, তাই আছি। না হলে টাকার জন্য করলে আজ বিনা পয়সায় এতগুলো ভিডিও দিতাম না। কাজটাকে ভালোবাসি তাই করি। বাকি আমি ফেসবুকে এখন অ্যাক্টিভ থাকি না। মানলাম গাইস, তানিয়াদি টাকার জন্য কোনো কাজ করে না বা টাকার দরকার নাই, কিন্তু গাইস ফেসবুকে না টাকা পাক, একই ভিডিও তো ইউটিউবেও আপলোড করছিস, দম থাকলে একটু ইউটিউবে গিয়ে দেখা, সেখানে তো নিশ্চয় মনিটাইজেশন বন্ধ করা নয়, সেখান থেকে তো অন্তত লাখ টাকা না কামালেও এতদিন ধরে যেহেতু নাটক করছিস ভালোই টাকা তো উপার্জন করেই নিচ্ছিস, সেটা দম থাকলে একটু দেখা। টাকার লোভ নাই ভাই, এটা ভুল কথা। টাকার লোভ প্রত্যেকটা মানুষের আছে, টাকার জন্যই কাজ করা। আমাকে যদি বলো আমার মধ্যে টাকার লোভ নাই, আমারও টাকার লোভ আছে, কিন্তু কারোর মধ্যে কম কারোর মধ্যে বেশি, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে না টাকার লোভটা থাকে। টাকা ছাড়া আমাদেরকে যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকা না দিত না, কাজ করাই বন্ধ করে দিতাম। যাই হোক, এটা কিন্তু ভুল কথা যে টাকার লোভ নাই, টাকার লোভ প্রত্যেকটা মানুষের আছে। ফেসবুক হ্যাঁ এখন কম করতেছে, কিন্তু ভাই ইউটিউব থেকে কিন্তু দারুণ তানিয়াদি কামাচ্ছে গাইস ভিউজ। আর এই নাটকটা বন্ধ করে দিলে কিন্তু ভিউজ পাওয়া যাবে না। যাই হোক গাইস, আমি কারো পার্সোনাল এবং ব্যক্তিগত ব্যাপারে ঢুকতে চাই না, রোস্টটা হালকা করেই করেছি এবং পার্সোনাল অ্যাটাক আমি কাউকে করি না। যাই হোক, এই ভিডিওটা অল্প একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, কি করছো? তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করতে ভুলো না, সেখানে প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। তো যাও তাড়াতাড়ি করে ফলো করে দাও ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং রোস্ট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.